এবার শীতে আপনার রান্নাঘরে কিন্তু প্রশংসিত হবেই এই রকম দুধপুলি পিঠা। দুধপুলি পিঠা এইভাবে একবার বানালে কিন্তু আপনার বারবার বানাতে ইচ্ছা করবে। আর আজকের এই পুলি পিঠাগুলো বানানোর জন্য কিছু নিয়ম আমি বলবো, সেইগুলো যদি মেনে বানান তাহলে একটা পিঠাও কিন্তু ভাঙবে না, আর ঠান্ডা হয়ে গেলেও কিন্তু পিঠাগুলো ভীষণই নরম থাকবে। নরম তুলতুলে এই দুধপুলি পিঠা বানানোর জন্য এখানে আমি একটা খেজুর গুড়ের পাটালি নিয়েছি। পাটালিটাকে আমি এবার দুভাগে ভাগ করে নেব। নেয়ার পর একটা গ্রেটারের সাহায্যে অর্ধেকটা পাটালিকে আমি গ্রেট করে নেব। এখানে অর্ধেকটা পাটালি দুশো গ্রামের একটু বেশি আছে এবং তার উপরে একটা গোটা নারকেলকে আমি কুড়িয়ে দিয়েছি। নারকেল আর পাটালিটাকে আমি একসাথে হাত দিয়ে চটকে চটকে খুব ভালোভাবে মেখে নেব। ছাই বানানোর আগে এইভাবে নারকেল আর পাটালিটাকে প্রথমে আপনারা মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু ছাইটা অনায়াসে খুব ভালো তৈরি হয়ে যাবে। এবার দেখুন, কড়াইয়ের উপরে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা ছাই প্রস্তুত করে নেব। ছাইটা প্রস্তুত করার সময় কিন্তু অবশ্যই ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখবেন, এখানে কিন্তু হাই ফ্লেমে একদমই রাখবেন না, তাহলে কিন্তু কড়ার নিচে থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, ছাইটা কিন্তু প্রায় প্রস্তুত হয়ে এসেছে। এইভাবে আরও একটু সময় নাড়াচাড়া করার পর গ্যাসটা আমি অফ করে দেব। এখানে কিন্তু ছাইটা সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে। এবারে ছাইটাকে আমি একটা প্লেটের ওপরে তুলে নেব। ছাইটা একটু আমি ঠান্ডা করে নেব। এবারে অন্য একটা কড়াইতে আমি তিনশো গ্রাম চালের গুঁড়ি দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য একটু নুন। চালের গুঁড়িটাকে আমি সামান্য একটু নুন দিয়ে খুব ভালোভাবে দু মিনিট মতো ভাজা করে নেব। এখানে দেখুন, অন্য একটা বাটিতে বেশ কিছুটা জলকে আমি ফুটিয়ে নেব। এবার ওই ফুটান্ত গরম জলকে আমি চালের গুঁড়ির মধ্যে ঢেলে দেব। এই কড়াইয়ের গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে গরম জলটা দিয়ে চালের গুঁড়িটাকে খুব ভালোভাবে খুন্তি দিয়ে এইভাবে আমি মাখিয়ে নেব। দেখুন, এইভাবে মাখাতে মাখাতে যখন দেখবেন এই রকম সফট হয়ে গেছে, তখন কিন্তু এটাকে ঢাকনা বন্ধ করে পনেরো মিনিটের জন্য রেখে দেবেন। এইভাবে চালের গুঁড়ি মাখলে কিন্তু ডোটা খুবই সফট হবে।
তারপর কড়াই থেকে এটাকে আমি তুলে একটা থালায় নিয়ে নেব। থালায় নিয়ে হাত দিয়ে গরম অবস্থাতেই এইভাবে চটকে চটকে মেখে একটা সুন্দর ডো আমি প্রস্তুত করব। তো ডোটা এখানে প্রস্তুত হয়ে গেছে। আর দেখুন নারকেলের ছাইটা কিন্তু এখানে ঠান্ডা হয়ে গেছে। অন্য একটা প্লেটে আমি তুলে নিয়েছি। এবার ডো থেকে কিছুটা অংশ আমি হাত দিয়ে কেটে নেব। এবার এখানে আমি একটা পুলি তৈরি করব। তো পুলিটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এইভাবে দুটো হাতের সাহায্যে অংশটাকে গোল করে নিয়ে তারপরে দুটো হাত দিয়ে এই রকম একটা খিলি তৈরি করে নেবেন। আগে খিলিটা এরকম তৈরি করে নিয়ে এবার মাঝখানে কিছুটা নারকেলের ছাই দিয়ে দেবেন। নারকেলের ছাই দিয়ে কিন্তু দুটো আঙুলের সাহায্যে এইভাবে মুখটাকে জুড়ে দেবেন। খুব বেশি চাপ দেওয়ার এখানে প্রয়োজন নেই, হালকা হাতে চাপ দিয়ে কিন্তু এই কাজটা করতে হবে। আর এটি করার সময় কিন্তু খুবই সাবধানে করবেন। দেখুন তারপর মুখটা এইভাবে হালকা হাতে বন্ধ করে দিয়ে দুটো পাশ এইভাবে কিন্তু বন্ধ করে দিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সব ছোট ছোট টিপসগুলো কিন্তু ফলো করে পুলিগুলোকে তৈরি করবেন। এইভাবে প্রত্যেকটা পুলিকে আমি তৈরি করে নেব। আপনাদের আরও একটা পুলি আমি তৈরি করে দেখাচ্ছি। এইভাবে প্রথমে দুটো হাতের সাহায্যে খিলিটাকে প্রস্তুত করে নেবেন। খিলিটা কিন্তু এইভাবে প্রস্তুত হয়ে গেলে মাঝখান দিয়ে নারকেলের ছাই দিয়ে দেবেন। ছাইটা কিন্তু আপনারা একটু কম বা বেশি করেও দিতে পারেন, তবে এতটা পরিমাণে দেবেন যাতে মুখটা কিন্তু খুব ভালোভাবে বন্ধ করা যায়। দেখুন এইভাবে দেওয়ার পরে মুখটা খুব সাবধানে বন্ধ করে দেবেন, খুব বেশি চাপ দেবেন না। সম্পূর্ণ কাজটা কিন্তু হালকা হাতেই করবেন। বন্ধ হয়ে যাওয়ার পর মাথাটা এইভাবে অল্প অল্প করে চাপ দিয়ে দিয়ে বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু পুলিগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। প্রত্যেকটা পুলিকে আমি এই একই রকমভাবে প্রস্তুত করে নেব। এবার কিন্তু গ্যাসটা অন করে কড়াইতে আমি আগে থেকে দু লিটার দুধকে চাপিয়ে রেখেছি এবং দুধটা কিন্তু ওখানে ফুটতে শুরু করেছে। এদিকে কিন্তু পুলিগুলোকে প্রস্তুত করা হয়ে গেছে। হাই ফ্লেমে দুধটাকে আমি দু লিটার দুধ ফুটিয়ে আমি এক লিটার করে নেব। দেখুন এখানে কিন্তু দুধটা বেশ ঘন হয়ে গেছে। এবার দুধের মধ্যে আমি চারটে এলাচকে দিয়ে দেব মুখ ফাটিয়ে নিয়ে।
দুধটা যখন অর্ধেকটা হয়ে যাবে তখন এর মধ্যে খুবই সাবধানে এবং আস্তে আস্তে পুলিগুলোকে ছেড়ে দিতে হবে দুধের মধ্যে। পুলিগুলোকে দিয়ে পুলিগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে রেখেছিলাম। পুলিগুলো দেওয়া হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিয়েছি এবং খুন্তি দিয়ে খুব সাবধানে এইভাবে ওপর নিচ একটু করে দেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে আবারও লো করে দিয়ে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। তারপর কড়াই থেকে আমি দু হাতা দুধ তুলে নেব। ওই দুধের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ চালের গুঁড়ো। তারপর দেখো এখানে আমি তিনশো গ্রাম খেজুর গুড়ের পাটালি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু তোমরা কম বেশি করতে পারো। পাটালিটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কমিয়ে রাখবে। হাই ফ্লেমে কিন্তু গুড় বা পাটালি দেবে না, তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি এক চামচ চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি ওই দুধটার মধ্যে, সেই দুধটা আমি দিয়ে দিলাম। এতে করে কি হবে, দুধটা একটু ঘন হয়ে যাবে। এবারে এখানে আমি দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দিয়ে আর একটু সময় ফুটিয়ে নিয়ে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। এখানে দেখো দুধ পুলিগুলো কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও অনেকখানি জমে যাবে। দুধ পুলিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে, আর এগুলো কিন্তু খেতে ততখানি সুস্বাদু হয়েছিল। এইভাবে দুধ পুলি পিঠা তোমরা বাড়িতে এই ছোট ছোট টিপসগুলো ফলো করে বানাবে, দেখবে পিঠাগুলো কিন্তু যেমন নরম হবে, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। আশা করছি তোমাদের ভালো লেগেছে।